চলে এসেছি আজকে কনস্টেবল মঞ্জুর ফ্লোরে, আর এই মুহূর্তে মঞ্জুর বেশি না হলেও দিয়ার বেশি দিয়া রয়েছে আমার সঙ্গে। অনেক দিন পরে দেখা, কেমন আছো?
কিছুটা মঞ্জু কিছুটা দিয়া আর কি।
হ্যাঁ, মিক্সড আর কি।
ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি। বলো কি চলছে মঞ্জুর জীবনে, কি চলছে আগে জানি, তারপরে দিয়ার জীবনে আসছি।
<laughs> মঞ্জুর জীবনে আপাতত আ, আ, বাবার খুনি আর ভালোবাসা একসাথে সব কিছু পেতে চাইছে, মানে বাবার খুনিকেও ধরতে চাইছে আর আ, ভালোবাসাকেও পেতে চাইছে। এখন সেই মোডটাই চলছে। তো একদিকেও দেখানো হচ্ছে অর্জুনের বিয়ে হয়ে যাচ্ছে নিশার সাথে, তো সে তো কখনোই মানে চাইছি না মন থেকে, বাট বাড়ি থেকে সব ঠিক করেই বিয়ে হচ্ছে নিশার সাথে, এখন সেগুলোই চলছে।
হুম।
তো এইদিকে আমি বিভিন্ন কেস সলভ করতে ব্যস্ত, তো দেখা যাক কি হয়।
এই যে দোটানার মধ্যে মঞ্জু পড়েছে, কি হতে চলেছে, মানে চমক কি আসে যদি একটু বলো। একদিকে ভালোবাসা, একদিকে বাবার খুনি, এবং জানতে পেরে গেছে যে অর্জুনই বাবার মৃত্যুর জন্য মানে নেপথ্যে দায়ী আর কি।
হ্যাঁ, বাবার খু- খুন না, সেটা এখনো জাস্ট ওইটা প্রোমোই হয়েছিল, এখনো গল্পে আমরা সেই জায়গায় আসিনি, এখনো গল্পের সেই জায়গায় আসিনি আমরা।
হ্যাঁ। হুম।
আহ, এখন হচ্ছে দেখানো হচ্ছে যে আমি একদিক থেকে তো বাবার খুনির কেসটা তো চলছেই, তার সাথে আরও কয়েকটা কেস সলভ নিয়ে আমাকে আরও ব্যস্ত করে রাখা হয়েছে, যাতে আমি কোনো মতে অর্জুনের বিয়ের কাছাকাছি না যেতে পারি। তো যাতে আহ, নিশার সাথে বিয়েটা হয়ে যাক, তারপর আমি হালকা হয়ে যাই। এখন সব প্রেশার আমাকে দিয়ে দিয়েছে কি প্রত্যেকটা কেস সলভের জন্য যদি কলকাতার মানে রসুলপুরের বাইরে যেতে হয়, যদি কলকাতার থেকেও দূরে যেতে হয় তাও ঠিক আছে, মানে এরকম।
একদম। হুম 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 হুম। কিন্তু মঞ্জু তো মানে অর্জুনকে ছাড়বে না, এটা তো গল্প মানে বোঝাই যাচ্ছে আর কি।
<laughs>
তো চমক তো থাকবে, ওরকম একটা এন্ট্রি নিশ্চয়ই একটা হবে, বিয়ের মণ্ডপে ধামাকা হবেই তার মানে।
নিশ্চয়ই নিশ্চয়ই কিছু তো একটা হবেই। হ্যাঁ, সেগুলো এখনো শুট করা হয়নি, তো জানি না আপাতত।
মানে নিশ্চয়ই খুব এক্সাইটেড, যেরকম মানে একটা ড্রামাটিক এন্ট্রি হবে, মানে
আহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটুকু হালকা হালকা শুনেছি তাতে ভীষণই এক্সাইটেড, জানি না কি করব, বাট হ্যাঁ মানে এক্সাইটেড বটেই, কারণ আহ, দারুণ একটা ব্যাপার আসতে চলেছে।
মানে ফাটা পোস্টার নিকলি হিরোইন ওরকম একটা। একদম। আর এই চরিত্রটাকে নিয়ে তুমি কি বলবে, মানে বেশ কয়েকদিন হয়ে গেল এবং রেসপন্সও ভীষণ ভালো, তো তো এই চরিত্রটা তোমাকে কতটা কি দিচ্ছে, কি প্রাপ্তি ঘটছে একটু বলো।
হ্যাঁ, খুব ভালো। ভালো লাগছে, আমার খুবই ভালো লাগছে, কারণ মঞ্জু প্রথম মঞ্জুর একটা অপূর্ব জার্নি দেখানো হচ্ছে। তো একটা মেয়ে কি থেকে কি হতে পারে যদি দেওয়ালে পিঠ ঠেকে যায়, তো আহ, প্রত্যেকটা মেয়ে বা প্রত্যেকটা মানুষ কতটা ডেসপারেট হয়ে যায়, সেই জার্নিটা না খুব ক্লিয়ারলি দেখানো হয়েছে।
হুম।
কারণ মঞ্জু প্রথমে একদমই এরকম ছিল না, অনেকটা মানে আহ, চশমা পরা একটা ইনকনফিডেন্ট একটা মেয়ে ছিল, সে কি করবে বুঝতে পারতো না।
হুম। সেই চশমাটা ছিল।
বাবার চাকরিটা যেহেতু পেয়েছিল তার জন্য কনস্টেবল হয়েছে, কিন্তু বারবার শুনতে হতো কি কনস্টেবল হওয়ার, পুলিশ হওয়ার কোনো যোগ্যতা নেই ওর মধ্যে। তো সেই রকম একটা মেয়ে নিজে থেকে কেস সলভ করতে পারছে, সেই রকম একটা মেয়েতে হয়ে যাওয়া বা প্রতিবাদ করার মতো সে একটা এটা সুন্দর জার্নি দেখানো হয়েছে। এটা আমি খুব এনজয় করছি, মানে খুবই এনজয় করছি। অনেকগুলো না শেড আছে গল্পে, মানে আমার চরিত্রটা আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, দিয়ার মধ্যে কত পার্সেন্ট মঞ্জু আছে?
আম, যেটা আমাকে আগে খুব হেল্প করতো দিয়া, খুব মানে কিছু কিছু জায়গায় টেলা, মঞ্জুর টেলা, তো ওই ব্যাপারগুলো খুব হেল্প করতো। আমার খুব মনে আছে একদম প্রথম দিকে, যেহেতু মানে কিছু করতে গেলে ধাক্কা লেগে যেত, কিছু করতে গেলে পড়ে যেত। আমি খুব একটা পড়ে যাই না, বাট ধাক্কা খাই, ঠোকা খাই, এগুলো খুব সারা দিনে আমি এখানে ধাক্কা, ফ্লোরে ধাক্কা খাই, মেকআপ রুমে ধাক্কা খাই, মানে সারাক্ষণ ধাক্কা খেতেই থাকি, ঠোকাঠুকি লেগেই থাকে। এই একটা মঞ্জুর সাথে মিল ছিল। এখন হ্যাঁ, বেশ কয়েক মানে কি বলবো, প্রতিবাদীর দিকটা বলতে গেলে তো কিছুটা মিল আছে, আবার কিছুটা অমিল আছে। যেগুলো গল্পের খাতিরে যেটা দেখানো হয় বাস্তবে সবসময় সেটা হয় না।
ঠিক ঠিক।
তো সেরকম মিল অমিল মিশিয়েই, পুরোটা মিল নেই বা পুরোটা অমিলও নেই। কিছু কিছু জায়গা নিজের সাথে খুঁজে পাই, তো রিলেট করতে পারি, তো তখন ভালো লাগে বেশ।
আর অর্জুনবাবু কি বলছে এই সব কিছুর মাঝে মঞ্জুকে?
অর্জুনবাবু তো এখন, অর্জুনবাবু বিশাল দোটানায়, বিশাল, মানে একদিকে সে মঞ্জুকে ছাড়া বিয়ে করতে পারবে না, অন্যদিকে ও দাদাকে এত বছর পর ফিরে পেয়েছে, ও দাদার কথাও ফেলতে পারছে না। ও এখন খুব খারাপ সিচুয়েশানে আছে, ওকে ওই সিচুয়েশান থেকে বের করে নিয়ে আসা বা ওকে সাপোর্ট করাই আমার কাজ কি না, কিছু তো একটা প্ল্যান করবো ওই দুজন একসাথে থেকে।
হুম,
তো ওইটাই ও ভেঙে পড়ছে যে কি করবো আমরা, কিভাবে কি করব। সেখানে মানে আমি বলছি যে আমরা দুজন একসাথে থাকলে প্ল্যান তো নিশ্চয়ই কিছু একটা করবো।
ডেফিনেটলি। আর দিয়ার জীবনে কি চলছে এখন? এখন তো মঞ্জু হয়ে চরম ব্যস্ততা,
আমি তো মানে চব্বিশ ঘন্টার মধ্যে চোদ্দ ঘন্টা মঞ্জু থাকি, তারপর বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়ি। দিয়ার অবস্থা খুবই খারাপ, মানে সকালবেলা উঠি, উঠে এসে কাজ করি, কাজ করে বাড়ি চলে যাই, বাড়িতে গিয়ে বাবা মার সাথে টাইম স্পেন্ড করে ঘুমিয়ে পড়ি, ঘুম থেকে সকাল হয় আবার কল টাইমে চলে আসি।
মানে হ্যাপেনিং কিছু হচ্ছে না আর কি এই মুহূর্তে দিয়ার জীবনে, যা হচ্ছে মঞ্জুর জীবনেই হচ্ছে।
না না, দিয়ার জীবনে হ্যাপেনিং কিছু হচ্ছে না বলতে, দিয়ার জীবনটা এমনি হ্যাপেনিং, মানে অনেক কিছুই, মানে ভালোই, মানে পরিবারের সাথে মজা করা, খাওয়া দাওয়া সব কিছু চলতেই থাকে। আজকে আমার যেহেতু গ্যাপ, মানে বেশ গ্যাপ, বেশ গ্যাপ আমার আজকে, যেটা আমি মানে পাইনি এতদিনে।
বেশ।
সকালবেলা একটা ড্রিম সিকোয়েন্স ছিল, তো ওটার পর আমার রাত্রে আবার বেশ কয়েকটা সিন আছে।
হুম
তো মাঝখানে যেহেতু অর্জুনের বাড়ির সিন যাচ্ছে এখন, তো দুজন দুই বাড়িতে আলাদা থাকবেই, তো সেই জন্য বেশ গ্যাপ।
হুম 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 হুম।
আমি এই গ্যাপে কী করবো বুঝতে পারিনি, আমি অজস্র খাবার খাচ্ছি।
এই রে, ওয়েদারটাও ভালো তার সাথে আজকে।
হুম, ওয়েদারটাও ভালো, আমি খুব খাবার খাচ্ছি, আমার একটু চুটুর পুটুর খেতে খুব ভালো লাগে, আমি ওগুলো খাই। এখানে না মানে সিনেমা দেখবো বুঝতে পারি না, একটু একটা একটু সমস্যা হয়, তো জানি না কি করবো, মানে আর কি।
হুম,
তোমরা এসেছো, গল্প করছি একটা, বেশ ভালো।
আজকে আমরা এসেছি।
হ্যাঁ, আমার কাজের চাপে থাকলে না সেইভাবে গল্পটা করা যায় না, আমি আজকে ফ্রি, মানে আমার বেশ ভালো লাগছে।
হুম হুম হুম, সেটাই।
হ্যাঁ
তো এই কাজের ফাঁকে গল্প করলাম, আরও অনেকে আছে গল্প করার মানুষজন, তাদের সাথেও গল্প করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
তো এখানেই আজকে আড্ডা শেষ করছি। দর্শকদের কি বলবে শেষে?
আপনাদের জানাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, constable Manju দেখুন, কারণ অপূর্ব সিন আসছে। আমরা আমি কিছুটা জানি, কিছুটা জানি না, বা কিছুটা করে জানতে পারছি, খুব মজা পাচ্ছি। আর যা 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 ধামাকাদার সিন হবে, তো সব মিলিয়ে দারুণ দারুণ সিন আসতে চলেছে আপনাদের কাছে। আপনারা দেখুন, সাপোর্ট করুন, পাশে থাকুন, বাস। Thank.